বন্ধুরা, দীপিকাস ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আবারও চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সারাটা দিন থাকবেন আমার সাথে, আমি কি কি করি সবটা শেয়ার করবো। আর সারাটা দিনের অর্ধেকটা হয়েই গেছে, কারণ এখন দুপুর একটা বাজে। আমি এখনই একটু আগে রান্নাটা বসিয়েছি, ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তো আজকে শনিবার যেহেতু নিরামিষ, ওই জন্য অতটা তাড়া নেই, তাই ভাবলাম যে ভিডিওটা এখন থেকে শুরু করে, আজকে আর সকাল থেকে ভিডিও শুরু করা হয়নি, এত মশাটা জ্বালাচ্ছে মুখের সামনে। তো চলুন দেখি ওটা কতটা হলো। ওটা বসিয়েছি। তো এই যে ডাল সিদ্ধ হচ্ছে এখানে, এখানে ভাত বসিয়েছি। ডালের ওপরে এই ফেনাগুলো ফেলে দিতে হবে। সবজি সবজি টবজি নিয়ে বসেছি এখানে কাটবো বলে। আজকে ফুলকপি রান্না করবো। আজ শরীরটা আমার ভালো নেই অতটা, যাই হোক কিছু ভালো লাগছে না, তাও করতে তো রান্না তো করতেই হবে। তো চলে এসেছি রান্না করতে। দাঁড়ান দেখাই কি কি সবজি নিয়েছি আর কি কি রান্না করবো। এই যে ফুলকপি নিয়েছি এখানে। আজকে ভাবলাম যে একটু ফুলকপি দিয়ে নিরামিষ তরকারি করবো, ফুলকপি আলু দিয়ে। আর বেগুন ভাজবো, একটু ধনে পাতা দেবো ডালে। আর এই কড়াইশুঁটিগুলো আছে, এগুলো ফুলকপি আলুর তরকারিতে দিয়ে দেবো। আলু নিয়ে নিয়েছি, ভাবছিলাম যে তুহিনের জন্য একটু আলুর দম করি, তা ভাবলাম না থাক কালকে করে দেবো, আজকে আর করবো না, আজকে এটাই করি। চলুন তাহলে কাটাকুটিটা সেরে নিই। রান্না বসিয়ে দিয়েছিলাম, তো প্রায় হয়ে গেছে। ফুলকপি আলুর তরকারিটা হলেই হয়ে যায়। এখন একটু আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা সকালবেলা মশাই হয়ে গেছে, স্নান সবই হয়ে গেছে। এখন একটু ঘরটা, এই যে ফুলকপি আলুর তরকারিটা হয়ে গেছে। একটু ঘি গরম মশলা দিয়ে নামাবো, যেহেতু নিরামিষ তরকারি তো একটু ঘি গরম মশলা দিলে ভালো লাগবে আর কি। চলুন তাহলে করে নিই, তারপর আবার দেখাচ্ছি। আর ডাল, ওসব বেগুন ভাজা আর যেগুলো করেছি বাদ বাকি সবটাই হয়ে গেছে। সব রান্না কাজ কম কমপ্লিট। এখন কেউ বাড়ি নেই খাওয়ার লোক, মানে তুহিন পড়ছে, ও বললো একটু পরে খাবে। চলুন একবার দেখিয়ে দিই কি কি রান্না করলাম আপনাদের দেখাই। আজ নিরামিষ শনিবারে কি কি রান্না করলাম সেগুলো দেখাবো। এই যে এখানে ধনে পাতা দিয়ে মুগ ডাল করেছি একদম সিম্পল ভাবে। আর এখানে যে ফুলকপি আলুর তরকারি আছে কড়াইশুঁটি দিয়ে।
একটা বেগুন ভেজেছিলাম আর একটা শসা কেটে রেখেছি তুহিনের বাবার জন্য। আর এই আলুর চিপসটা তুহিন ডালের সাথে খাবে, ও তো আর অন্য কিছু খায় না ওই কারণে। আর এখানে অনেকটা এক প্লাস্টিক পাঁপড় ভেজেছি, চাটনি আছে তার সাথে। নিরামিষ দিনে এরকম লাস্টে খাওয়ার পথে একটু চাটনি পাঁপড় হলে ভালো। এই যে এখানে টমেটো, খেজুর আর চাটনি করেছিলাম, তো সেটা এখন প্রত্যেক দিনই হয়ে যাচ্ছে, দু তিন দিন ধরে হয়ে যাচ্ছে, আজকেও আছে। তার সাথে পাঁপড়। নিরামিষ দিনে কিন্তু এরকম একটু চাটনি পাঁপড় খাওয়ার পরে বেশ ভালোই লাগে, মানে আমাদের আমাদের আর কি, কার কেমন লাগে আমি তো জানি না, তবে এই শীতের সময় আমরা খাই শনিবার শনিবার, প্রত্যেক শনিবারই তো নিরামিষ থাকে, তো খাওয়ার শেষে একটু চাটনি পাঁপড় রাখি। চলুন এবার তো কালকে কালকের এগুলো কাজগুলো কিন্তু আমি আজকে সকালে কমপ্লিট করেছি, এগুলো এখন ভাঁজ করব। চলে এলাম, এখন সন্ধে হয়ে গেছে, সাড়ে ছটা বাজে। তো শরীরটা যে খুবই খারাপ ছিল আজ, মানে দুপুরবেলা একটু শুয়েছিলাম আর ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠতে পারিনি। এখন উঠলাম, যে মাথা এত ব্যথা করছে, তো এখন ভাবছিলাম যে আর তুহিনের বাবা আসলে চা করি, কিন্তু আজকে ভাবছি এখনই চাটা করে খেতে হবে, মানে মাথা এত ব্যথা করছে সেলাইয়ের কাজেও বসতে পারিনি। তো চলুন চাটা করি, চা খাবো, তারপর একটু সেলাইতেও বসতে হবে। সকালে গতকালকের কাজটা করেছি, আজকে আর কোনো কাজ করা হয়নি। তাহলে চলুন চাটা করি, চা খেয়ে কাজে বসতে হবে। চাটা বসিয়ে দিই ফটাফট। একটু আদা দিয়ে দেবো। চলুন চাটা ফুটুক, বেশ খানিকক্ষণ ফুটবে, তাহলে একটু বসিয়ে ওই ঘরে চায়ের জলটা ফুটুক, ততক্ষণ একটু বসি এখানে, তারপর আবার চাটা করে নিয়ে আসছি। কাজ তো করতেই হবে, কারণ কাজ না করলে হবে না, কারণ বুধবারে তো পুরো কাজটা কমপ্লিট করে দিতে হবে। দু সপ্তাহ ঠিকঠাক করে কাজ দিতে পারিনি, অনেক কথা শুনিয়েছে, তো ওই জন্য আর বসে শুয়ে থাকলে হবে না। চা হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি, চাটা খাবো এখন, তারপর মেশিনে বসবো। এই দেখুন, এই যে আমার এক কাপ চা। চায়ে একদিকে কড়া করে লিকার দিয়েছি, মানে চা পাতাটা একটু বেশি দিয়েছি। তুহিনের বাবা করে একদম হালকা লিকার দিয়ে, কিন্তু আমি যাতে মাথার যন্ত্রণার চুটকিতে একদম গায়েব হয়ে যায় ওই কারণে কড়া করে লিকার দিয়েছি। চাটা এখন খাবো। চলুন তাহলে এখন টাটা, পরে আবার আসছি।
চানাচুর খেতে গিয়ে নাক চোখ দিয়ে জল বেরিয়ে গেল। এই যে
দেখি কি হবে। লেবু খাচ্ছিস কেন?
তো ঝাল চানাচুরটা, মানে ভাবলাম যে একটু ভাল লাগছে না মুখে, একটু চানাচুর খাই, কিন্তু এত ঝাল সর্দি লেগে গেল চানাচুর খেতে গিয়ে।
মারছিস একটা ভিডিও নাকি ছাড়ছিস।
সত্যি এত ঝাল কেন চানাচুরটা? আমি বলেছিলাম আমি এত ঝাল, এমনি আমি ঝাল খাই না, তারপর এত পরিমাণে ঝাল, আর বলার নেই। ঝাল খেয়ে আমার মাথা ঘুরে গেল। তো ভাবলাম আপনাদেরকেও একটু বলি যে এই যে চানাচুরটা।
হুম।